মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থলাভ, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা। বৃষরাশি জাতক জাতিকা সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। বৃষরাশি জাতক জাতিকারা কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে কোনো রকমভাবে মতানৈক্যে জড়াবেন না এবং গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। সেই গুপ্ত শত্রু দ্বারা আপনার জীবনে কিন্তু নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে বা নানা রকম লস হতে পারে। বৃষরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি সর্বক্ষেত্রে সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে এবং যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা জলজমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজ আপনাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্যের প্রবল যোগ। মিথুন রাশি জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন, যারা আমদানি রপ্তানিমূলক ব্যবসা বা ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং নীল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানা রকম প্রতিকূলতা। আজও আপনাদের সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, কর্মক্ষেত্র প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি, প্রিয়জনের সাথে মতানৈক্য। কর্কট রাশি জাতক জাতিকাদের যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আজকে নানা রকম প্রতিকূলতা আছে এবং ব্যবসা যারা মূলত জলজ সংক্রান্ত ব্যবসা করছেন বা ট্রেডিংমূলক ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে সাফল্য আছে। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। সিংহরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা মূলত জলজ সংক্রান্ত বা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে সাফল্য। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা মূলত আকরিক ব্যবসা বা ধাতব ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং আপনাদের সবুজ এবং লাল। আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবে। নানাবিধ প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি, প্রিয়জনের সাথে মতানৈক্য এবং তুলারাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা আসতে পারে। এবং তুলারাশি জাতক জাতিকা যাবতীয় শুভাশুভ কাজ ভেবে চিন্তে অগ্রসর হবেন এবং হঠকারিতার সিদ্ধান্ত নেবেন না। যে সমস্ত তুলারাশির জাতক জাতিকারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত বা প্রযুক্তিগত কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকা পেশাগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের প্রবল সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কর্মক্ষেত্রে প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে ক্রয় বিক্রয় জনিত ব্যাপারে আপনাদের নানাবিধ সতর্কতা অবলম্বন করবেন। এবং ধনুরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো যে নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে আজকের দিনটি বিরত থাকাই শুভ। এবং ধনুরাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকেও নানা রকম প্রতিকূলতা আসতে পারে। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং নীল। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভরাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা মূলত ট্রেনিংমূলক ব্যবসার সাথে যুক্ত বা লৌহজাত কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের প্রবল সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হয় আপনাদের নীল এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি প্রবলভাবে শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসা বা জলজ সংক্রান্ত ব্যবসা, মেডিসিনমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল। সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।